নমস্কার বন্ধুরা, Aparna rannaghare সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি জিরে ইলিশ তৈরি করে দেখাবো। তো এখানে আমি তিন পিস ইলিশ মাছ নিয়েছি। তো মাছটা এখানে নুন হলুদ মাখিয়ে আমি হালকা করে ভেজে নিয়েছি। তো আপনারা এটা কাঁচায় এই রেসিপিটা করবেন। আমি কাঁচা মাছ খেতে পারি না বলে তাই মাছটা ভেজে নিয়েছি। তো এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটা বড় মিহি করে কুচিয়ে রাখা পেঁয়াজ, আর দেব দেড় চামচ জিরে বাটা, এক চামচ পোস্ত বাটা, আর দেব লঙ্কার গুঁড়ো আর হলুদের গুঁড়ো, আর দিয়েছি স্বাদ মতো নুন। এবার মাছ ভাজার পরে যে তেলটা ছিল, তো সেই তেলটা আমি এবার এর মধ্যে দিয়ে দেব। এবার একটা তেজপাতা মাঝখান থেকে কেটে এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার অল্প পরিমাণ জল দিয়ে এটাকে মাখিয়ে নেব। তো অল্প জল দিয়ে মাখিয়ে নিয়েছি। এবার এর মধ্যে চারটে কাঁচা লঙ্কা চেরা দিয়ে দেব। তো কাঁচা লঙ্কা চেরা দিয়ে এবার টিফিন বক্সের ঢাকনাটা ভালো করে আটকে দিতে হবে। এদিকে কড়াই আমি একটা জল বসিয়ে দিয়েছিলাম, তো জলটা এখানে গরম হয়ে গেছে। তো এই জলের মধ্যে টিফিন বাক্সটা বসিয়ে দিয়েছি। তো উপর থেকে ঢাকনা দিয়ে কুড়ি মিনিট এটাকে ভাপিয়ে নেব। বন্ধুরা, কুড়ি মিনিট মিডিয়াম আছে, তো এটা ভাপিয়ে নিয়েছি। তো এখন আমি এটাকে খুলে ফেলেছি। তো এই রকম হয়েছে। তো এটা তৈরি করা খুবই সহজ এবং খেতেও খুবই সুন্দর লাগে। তো আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে ফেলুন, আর কেমন হলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই সঙ্গে আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে তো লাইক শেয়ার করে আমার পাশে থাকবেন। সেই সঙ্গে আমার এই চ্যানেলটিকে ফলো ও সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। তো আজকে এই পর্যন্ত, পরের দিন আবার নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসবো। তো সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।